দয়া করে আমাকে সাহায্য করুন। Please help me. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Please help me অর্থাৎ দয়া করে আমাকে সাহায্য করুন। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে how can মানে কিভাবে পারি, আই মানে আমি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। How can I help you অর্থাৎ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমাকে কিছু টাকা দিন। Give me some money. এখানে গিভ মি মানে আমাকে দিন, সাম মানি মানে কিছু টাকা। Give me some money অর্থাৎ আমাকে কিছু টাকা দিন। আমার কিছু টাকার দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানি মানে কিছু টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। তোমার টাকা কেন প্রয়োজন? Why do you need money? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন, মানি মানে টাকা। Why do you need money অর্থাৎ তোমার টাকা কেন প্রয়োজন। আমি খুব অসুস্থ। I am very sick. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। I am very sick অর্থাৎ আমি খুব অসুস্থ। তাদের কিছু টাকা দরকার। They need some money. এখানে they need মানে তাদের দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। They need some money অর্থাৎ তাদের কিছু টাকা দরকার। তোমার কত টাকা দরকার? How much money do you need? এখানে how much মানে কত, মানি মানে টাকা, you need মানে তোমার দরকার। How much money do you need অর্থাৎ তোমার কত টাকা দরকার। আমার 10,000 টাকা দরকার। I need 10,000 rupees. এখানে I need মানে আমার দরকার, 10,000 মানে 10,000, রুপিস মানে টাকা। I need 10,000 rupees অর্থাৎ আমার 10,000 টাকা দরকার। আমার কাছে 5,000 টাকা আছে। I have 5,000 rupees. এখানে I have মানে আমার আছে, 5,000 রুপিস মানে 5,000 টাকা। I have 5,000 rupees অর্থাৎ আমার কাছে 5,000 টাকা আছে। আমার কাছে দেওয়ার মতো আর টাকা নেই। I have no more money to pay. এখানে I have no মানে আমার কাছে নেই, মোর মানি মানে আরও টাকা, টু পে মানে দেওয়ার মতো। I have no more money to pay অর্থাৎ আমার কাছে দেওয়ার মতো আর টাকা নেই। তুমি আমার অফিসে এসো। You come to my office. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টু my office মানে আমার অফিসে। You come to my office অর্থাৎ তুমি আমার অফিসে এসো।
আমি সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকি। I am always busy with work. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, বিজি মানে ব্যস্ত, উইথ ওয়ার্ক মানে কাজ নিয়ে। I am always busy with work অর্থাৎ আমি সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমাকে বলো তোমার সমস্যা কি। Tell me what is your problem. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, your problem মানে তোমার সমস্যা। Tell me what is your problem অর্থাৎ আমাকে বলো তোমার সমস্যা কি। সে একটি ভালো কাজ করেছে। She did a good job. এখানে she did মানে সে করেছে, এ মানে একটি, গুড জব মানে ভালো কাজ। She did a good job অর্থাৎ সে একটি ভালো কাজ করেছে। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Can I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি। তুমি কখন এসেছিলে? When did you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When did you come অর্থাৎ তুমি কখন এসেছিলে। তোমাকে কে ডাকছে? Who is calling you? এখানে হু মানে কে, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Who is calling you অর্থাৎ তোমাকে কে ডাকছে। কেন তুমি এটা বললে? Why did you say that? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সে মানে বলা, দ্যাট মানে এটা। Why did you say that অর্থাৎ কেন তুমি এটা বললে। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে that's enough মানে এটা যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। আমার এটা দরকার নেই। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা দরকার নেই। আমি একতলায় থাকি। I live on the ground floor. এখানে I live মানে আমি থাকি, অন the ground floor মানে একতলায়। I live on the ground floor অর্থাৎ আমি একতলায় থাকি। তুমি খুব চালাক। You are very clever. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ক্লেভার মানে চালাক।
You are very clever. অর্থাৎ তুমি খুব চালাক। আমি আর হাঁটতে পারছি না। I can't walk anymore. এখানে I can't মানে আমি পারছি না, ওয়াক মানে হাঁটতে, এনিমোর মানে আর। I can't walk anymore অর্থাৎ আমি আর হাঁটতে পারছি না। আপনি চাইলে এটা করতে পারেন। You can do it if you want. এখানে you can মানে আপনি পারেন, ডু মানে করতে, ইট মানে এটা, if you want আপনি চাইলে। You can do it if you want অর্থাৎ আপনি চাইলে এটা করতে পারেন। আমি মাংস অনেক পছন্দ করি। I like meat a lot. এখানে I like মানে আমি পছন্দ করি, মিট মানে মাংস, এ লট মানে অনেক। I like meat a lot অর্থাৎ আমি মাংস অনেক পছন্দ করি। আমাকে মাংস খেতে দাও। Let me eat meat. এখানে let me মানে আমাকে দাও, ইট মানে খেতে, মিট মানে মাংস। Let me eat meat অর্থাৎ আমাকে মাংস খেতে দাও। আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little? এখানে can we মানে আমরা কি পারি, টক মানে কথা বলতে, এ লিটিল মানে একটু। Can we talk a little অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি? তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো। তুমি কি মানুষ? Are you a man? এখানে are you মানে তুমি কি, ম্যান মানে মানুষ। Are you a man অর্থাৎ তুমি কি মানুষ?